ফিটনেস একটা বড় ব্যাপার আছে অ্যান্ড নিজেকে ফিট রাখতে হবে, প্লাস সোসাইটি যদি ফিট থাকে তাহলে বাকি সব কাজটা খুব ভালো হবে। তো ফিটনেসের ব্যাপারে যদি আমরা দেখি 21 কিলোমিটার, 10 কিলোমিটার বা যে কোনো দৌড়, অনেক কাজ করতে হবে, নিজেকে মানে প্র্যাকটিস করতে হবে, অনেক অনেক কিছু দেখতে হবে, ডায়েটিং প্ল্যান, কীভাবে ঘুমাচ্ছে সেইগুলো দেখতে হবে। ওভারঅল ফিটনেস, আপনারা মানে দৌড়াতে পারেন, সুইমিং করতে পারেন বা অন্য কিছু হাঁটতে পারেন, জগিং করতে পারেন, যা কিছু করেন, কিন্তু নিজেকে নিজের বডির জন্য, শরীর চর্চার জন্য 1 ঘন্টা মিনিমাম যদি বের করতে পারেন তাহলে সবসময় ফিট থাকবেন। অ্যান্ড আপনারা যদি ফিট থাকবেন, সোসাইটি ফিট থাকবে, স্টেট ফিট থাকবে। তো আজকে যারা এখানে ম্যারাথনে অংশগ্রহণ করছেন সবাই পার্টিসিপেন্টসকে, অর্গানাইজার যারা আছে ওদেরকে সবাইকে বেস্ট উইশেস। অ্যান্ড আমরা সবসময় বলি রাস্তার উপর আপনারা দৌড়াচ্ছেন, একটা মেসেজ যাতে সবসময় থাকে, আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ ম্যারাথনও হবে পরে, তো রাস্তার উপর নিজেরা সেফ থাকুন, বাকি সবাইকে সেফ রাখবে।